দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম সুমি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো সুমি আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
ভাই কষ্ট করে ইউটিউবের সামনে আছি একটা জীবন সঙ্গীর জন্য।
কেন জীবনসঙ্গী পান না এখনো?
না,
বিয়ে শাদী হয় নাই?
বিয়ে হয়েছিল একখানে, মনে করেন তিন চার মাস থেকে সেটা প- পলিয়ে গেছে গা, আমাকে আর জিগায়নি।
আচ্ছা, বাচ্চা কাচ্চা আছে?
না,
কতদিন সংসার করছিলেন?
তিন মাস।
তিন মাস। তো তিন মাসের সংসারে কি এমন ঘটলো যে সংসার মানে ছিন্ন ভিন্ন হয়ে গেল?
ছেলে ভালো না, অনেক নেশা করতো ছেলে, তো এর লাগে ছেলেকে চলে গেছে।
আচ্ছা, তো ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি?
হুম,
ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি?
আইসে একটা মনের মানুষ পাওয়ার জন্য, একটা জীবন জন্য।
তো এই যে বিয়ে করছেন বললেন মনের মানুষ পান না, তো বিবাহিত দেখে কি সব ছেলেরা মুখ ফিরিয়ে নেয়?
বুঝলাম না।
মানে আপনি কি বিবাহিত দেখে কি সব ছেলেরা আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়, মানে বিয়ে করতে চায় না?
হুম
আচ্ছা, তো এই জন্য ইউটিউবে আসছেন।
হুম,
তো এখন তো মনে করেন ইউটিউবে অনেক ছেলেরা ভিডিও দেখে, দেখা গেলো বিবাহিত অবিবাহিত। তো দেখা গেলো বিবাহিত কোনো পুরুষ আপনাকে নক করলো বা ফোন দিল, আপনার দায়িত্ব নিতে চাইলো, তো আপনি কি যাবেন?
অবশ্যই আমি রাজি আছি।
তো আপনি এখন কি করেন?
আমি এখন সেলাই মেশিনের কাজ করি গার্মেন্টসে।
গার্মেন্টসে। আচ্ছা, গার্মেন্টসে চাকরি করেন। তো গার্মেন্টসে চাকরি করে মানে কি সংসারটা কি জমাইতেছেন কিছু নাকি খরচ করে ফেলেন সব?
ওই যে ভাই আছে ছোট, বাবা মাকে এখন চালাইতেছে কি করে।
তাদের পিছিয়ে খরচ করেন।
হুম, আছে তো।
তো নিজের ভবিষ্যৎ আছে না একটা? তো ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করেন না?
অবশ্যই।
করেন?
হুম,
আচ্ছা, কারণ সামনে তো বিয়ে শাদী করতে হবে, ঠিক না? আজ না হোক কালকে তো করতেই হবে।
অবশ্যই।
কারণ আপনার এখনো বাচ্চা কাচ্চা হয় নাই, মানে জীবন তো শুরুই হয় নাই, শুরু হওয়ার আগে শেষ হয়ে গেছে।
হুম, ওটাই তো ভাই, মনে কষ্ট পাই তখন প্রতিবেদনের সামনে এসে ভাই।
তো এখন যদি কোনো বিবাহিত, আচ্ছা, তা তো অবশ্যই।
স্বামী থাকলে কি আর আসতাম?
তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বারটা আছে, আমার ভিডিও মোবাইল নেই ভাই, অডিও মোবাইল আছে।
অডিও মোবাইল আছে।
ভিডিও মোবাইলটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা।